নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের কারি। তো এই ডিমের কারিটা একদম অন্য রকমভাবে আমি করব। এটাতে আলু ফালু কিছু দেব না, তবে মশলাটা একটু অন্যরকমভাবে আমি করব, এটা আপনারা একটু দেখবেন। তো প্রথমেই তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। এক থেকে দেড় টেবিল চামচ মতন সর্ষের তেল দেবো ডিমগুলোকে জাস্ট ফ্রাই করার জন্য। তো ডিমগুলো এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো ডিমগুলো আমি এখানে মশলা মাখিয়ে রেখেছি, এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। নে, তুই তো ধরিস নি। ডিমে আমি একটু লঙ্কা গুঁড়ো মাখিয়েছি হলুদের সাথে, তাহলে কিন্তু ডিমের রংটা খুব সুন্দর আসে। ডিমগুলো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আরো এক চামচ তেল আমি দিয়ে নেব, অল্প। এবার আমি পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। আমি একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার আরো কিছু একটু মশলা আমি এর মধ্যে বেটে দেবো। পেঁয়াজটা ভাজা হবে, একটুখানি গ্যাসের ফ্লেমটা জোর করে নিতে হবে। আমি এখানে নিয়ে নেব চার মগজ। আমি এই দেড় টেবিল চামচ মানে এতটা মতো চার মগজ নিলাম, বেশি নেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আমি এখানে ভাঙা কাজু নিয়েছি, কাজুটা আমি একটু বেশি এখানে নিয়ে নেব। এই চামচে দু তিন চামচ মতো কাজু বাদাম আমি এখানে নিয়ে নেব। এবার আমি দিয়ে দেব এক চামচ পোস্ত। এইটাকে আমি ভালো করে পেস্ট করে আনবো। এই যে একটা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো দু টেবিল দু টিস্পুন আদা রসুনের পেস্ট।
এবার আমি দিয়ে দিলাম টমেটো, আমি হাফ টমেটো দিয়েছি। দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, দেব পরিমাণ মতো নুন। নুন আর ঝালের আন্দাজটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। এবার এই ব্যালেন্স আনার জন্য নুন চিনি একটু অল্প আমি চিনি দিয়ে দেবো। তো মশলাটাকে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। তো আপনারা, আমি তো এখানে টমেটো দিয়েছি, আপনারা ইচ্ছা হলে টক দই দিতে পারেন। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়েও খুব ভালোভাবে কিন্তু মশলাটা আমাদেরকে একটুখানি কষাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, কারণ এই যে কাজু বাদাম দেওয়া হয়েছে এটা কিন্তু তলার কড়ার তলার মধ্যে লেগে যেতে পারে। এবার আমি এতে একটুখানি জল দিয়ে দেবো। আমি যে মশলা বেটেছিলাম সেই জলটাই কিন্তু আমি এখানে দিয়ে দেব। আমার আরও একটু জল লাগবে, তো আমি ওই মশলা বাটি দেওয়া জলটাই কিন্তু দিয়ে দেব। এবার আরেকটু জল, আমার যেহেতু গ্রেভিটা আরেকটু দরকার, আরেকটু জল আমি অ্যাড করব। তার আগে আমি একটুখানি এই যে জলটা দিলাম, মশলাটা আর একটুখানি কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব অল্প একটু বাটার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, ঘি দিতে পারেন, তবে আমি এখানে একটু বাটার দিলাম, কারণ এর স্বাদটা কিন্তু আরও একটু ভালো আসবে। এবার আমি একদম লো ফ্লেমে করে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেবো বাটারটা মেল্ট হওয়া অবধি। বন্ধুরা, এবার আমি আরও একটু জল এর মধ্যে মিশিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম কিন্তু গ্রেভি জল মেশাবেন। এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। তো বন্ধুরা, গ্রেভিটা আমার হয়ে গেছে। ডিমগুলোকে আমি এখানে দিয়ে দেব। ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু বাটার।
আর দেব একটু গরম মশলা গুঁড়ো। এবার আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি সার্ভ করে নিয়ে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, একদম নতুন ধরনের ডিমের কারি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা, এটা আমার রিকোয়েস্ট। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও জানার থাকে রেসিপি সম্বন্ধে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।